আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিওতে ফজরের নামাজ পড়ার দশটি পুরস্কার তুলে ধরা হবে। এক নম্বর হলো ফজরের নামাজে দাঁড়ানো সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ার সমান। যে ব্যক্তি জামাতের সাথে এশার নামাজ আদায় করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে যেন অর্ধেক রাত জেগে নামাজ আদায় করার সওয়াব পেল। যে ব্যক্তি জামাতের সাথে ফজরের নামাজ আদায় করলো সে যেন সারা রাত জেগে নামাজ পড়ল, কিন্তু অবশ্যই জামাতের সাথে নামাজগুলো আদায় করলে সওয়াব পাওয়া যায়। দুই নম্বর হচ্ছে যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে আল্লাহর জিম্মায় থাকবে। সুবহানাল্লাহ, সহিহ muslim. তিন নম্বর হচ্ছে ফজরের নামাজ কিয়ামতের দিন নূর হয়ে দেখা দিবে। যারা রাতের আধারে মসজিদের দিকে হেঁটে যায় তাদেরকে কিয়ামতের দিন পরিপূর্ণ নূর প্রাপ্তির সুসংবাদ দেওয়া হবে। তার মধ্যে চার নম্বর হচ্ছে ফজরের নামাজ আদায়কারীর চতুর্থ পুরস্কার সরাসরি জান্নাত লাভ করবে। যে ব্যক্তি দুটি শীতল সময় নামাজ পড়বে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আর শীতল সময়ের নামাজ দুটি হচ্ছে ফজর ও আসর, বুখারী শরীফের hadith. পাঁচ নম্বর হচ্ছে রিজিকে বরকত আসবে। ছয় নম্বর হচ্ছে ফজরের নামাজ দিয়ে দিনটা শুরু করলে পুরো দিনের কার্যক্রমটা বরকতময় শুরু হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য তার সকালবেলায় বরকত দান করুন। তিরমিজি শরীফের hadith. সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আর আল্লাহর জিম্মায় তো ফজরের নামাজ জামাতের সাথে আদায়কারী ব্যক্তিরাই থাকবে। সুবহানাল্লাহ। সেক্ষেত্রে আমি বলবো, মুমিন বান্দার সবচেয়ে প্রিয় সময়ের নামাজ হচ্ছে ফজরের নামাজ। এই নামাজ সংখ্যা যেমন অল্প, তেমনই তা আদায় ও স্বস্তি লাভের পাশাপাশি রয়েছে দুনিয়া ও আখিরাতের অশেষ নিয়ামত। কেননা মুমিন বান্দারা ফজরের নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহর নিরাপত্তা লাভ করে, অথচ অধিকাংশ মানুষই তা ঘুমের ঘরে পরিত্যাগ করে। ফজরের নামাজের উপকারিতার বর্ণনায় রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য hadith এ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তারা জানতো যে ফজরের নামাজ কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা ফজিলতপূর্ণ, তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও ফজর ও এশার জামাতে এসে সামিল হতো। muslim শরীফের hadith. muslim শরীফের আরও একটি বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে সারা রাত আল্লাহ তাআলার জিম্মায় থাকে। সুবহানাল্লাহ। hadith এর ঘোষণা অনুযায়ী একজন মুমিন বান্দার জন্য আল্লাহর নিরাপত্তার চেয়ে কি হতে পারে? ফজরের নামাজ হলো এমন এক নামাজ যে নামাজ মানুষের ইবাদত বন্দিকে বহুগুণে বাড়িয়ে দেয়। hadith এ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট ভাষায় তুলে ধরেছেন, কেউ যদি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে তবে সারা রাত জেগে ইবাদতের সওয়াব পাবে। hadith এ আরও এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতের সাথে এশার নামাজ আদায় করে সে অর্ধরাত ইবাদতের সওয়াব পায়, আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে সে সারা রাত ইবাদতের সওয়াব পাবে। সুবহানাল্লাহ।
তাই মাত্র দুই রাকাত নামাজ জামাতের সঙ্গে আদায় করলে আল্লাহ তাআলা বান্দাকে সারা রাত এবাদতের সওয়াব দেওয়ার পাশাপাশি নিরাপত্তা দান করেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, একজন মুমিন বান্দার জন্য এর চেয়ে সৌভাগ্যের আর কি হতে পারে? এ তো হলো দুনিয়ার ঘোষণা, পরকালের জন্য রয়েছে বিশেষ ঘোষণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রাতের অন্ধকারে মসজিদের দিকে হেঁটে যায় তাদেরকে তুমি কিয়ামতের দিন পরিপূর্ণ আলোর সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। অর্থাৎ যেদিন আল্লাহর আলো ছাড়া আর কোনো আলো থাকবে না, সেদিন অন্ধকার পথে হেঁটে যাওয়া সেই ব্যক্তিরা যারা ফজর ও এশার নামাজে অন্ধকারে হেঁটে যাচ্ছিল, তাদের জন্য কিয়ামতের মাঠে বিশেষ আলোর ব্যবস্থা থাকবে। সুতরাং হাদিসের আলোকে ফজর ও এশার নামাজ আদায় করার সুসংবাদগুলো হলো, আল্লাহর নিরাপত্তা লাভ করা যায়, ঘুমিয়ে থেকে সারা রাত এবাদতের সোয়াব পাওয়া যায়, কিয়ামতের দিন পরিপূর্ণ আলোর সুসংবাদ পাওয়া যায় এবং জান্নাতের ফয়সালা আল্লাহ তাআলা নিজেই করে দিবেন। ফজর ও এশার নামাজ নয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার এবং নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।